আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইতিপূর্বে আমি পানির বাগান দেখাইছিলাম, আজ দেখেন একটু আলাদা ধরনের পান। এটাও পান, বিশাল বড় গাছের মাঝখানে এই পানটা হয়েছে দীর্ঘদিন যাবৎ। এটা তো আমি আসি আসার পর থেকে দেখছি, মানে আট বছর যাবৎ দীর্ঘ টাইম ধরে এই পানটা পানির গাছ রয়েছে। এখানেই পাশে আর একটা রয়েছে গাছটা। আমরা ভাবতাম হয়তো পান এক বছর পর পর পানির গাছ পান নষ্ট হয়ে যায়, আসলে তা নয়। দীর্ঘমেয়াদী দীর্ঘ টাইম ধরে এই পানির গাছ রয়েছে এই জায়গায়, এখনও পর্যন্ত নষ্ট হয় নাই। এই যে একটা বিশাল বড় পানির গাছ, বড় গাছ এরিয়াটা দেখি কত বড়, বিশাল মোটা মোটা। এই যে পানির এরিয়াটা বিশাল বড়, মানে এটা দীর্ঘদিন এই পানির গাছ নষ্ট হবে না ইচ্ছা করলে। আমি তো দেখছি প্রায় আট বছর যাবৎ নষ্ট হয় নাই, এখনও পর্যন্ত আছে এবং সুন্দরভাবে দেখছেন কত পান, সারা বছর একটা ফ্যামিলি খাইলেও শেষ হবে না এই ধরনের পান। পানির জাত হয়তো ভিন্ন থাকতে পারে, তো এই পানটা খুব সুস্বাদু, আমি নিজে খেলাম, খুব সুস্বাদু। এবং বাংলাদেশের সাধারণত পান যেগুলো সেগুলো চাইতে চাইতে অনেক ভালো এবং সুস্বাদু। আমি তো কোনো সময় পান খাই না, তারপর নতুন খাওয়া দেখলাম, খুব সুন্দর লাগলো পানটা। এবং পানির যে স্বাদটুকু এই পানির ভিতরে রয়েছে, অন্যগুলো কেমন জানি না, বাজারে পান তো পানির মতন অনেকটা স্বাদ লাগে না, কিন্তু এই পানির পানটা খুব সুন্দর স্বাদ লাগলো, যেটা অবশ্য অবশ্যই বলার অপেক্ষা রাখে না। যাই হোক, বাংলাদেশের সাথে এরকম আছে কিনা জানি না, তো মালয়েশিয়াতে দীর্ঘ সময়, এটা আট দশ বছর হয়েছে মনে হয়, এই পানির গাছ এভাবেই রয়েছে। যখন যার লাগে নেই খাই, মালয়েশিয়ার লোকেরা মূলত কম খায়, তারপর যখন যে খাই নিয়ে যায় আর কি। যাক, পানির গাছ নতুনত্ব একটু কিছু, এই কারণে আপনাদের দেখাইলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।